আমরা চাই আমরা ফসলি জমি যেন ডলার দিয়ে না কাটা হোক। আমরা এখানে একশো দুই দেড়শো থেকে দুইশো ফ্যামিলির জমি আছে এখানে, তারা ডেজার্ট দিয়া তারা জমি ভরাট করতে চাইতেছে। আমরা চাই না এখান থেকে ডেজার্ট দিয়ে মাটি উঠানো হোক।
ড্রেজার কে লাগাইছে? ড্রেজার কে লাগাইছে?
ডেজার্ট লাগাইছে পশ্চিম সিংহের তারা,
ইস্কান্দারের লোক, পশ্চিম সিংহের তারা।
আর আর কে? আর কে
আর অনেকে লাগাইছে, অনেকে তারা তিন চারজন মানুষে লাগাইছে ডেজার্টটা।
এখন এমপি এমপি সাহেব এমপি সাহেবের কথা এমপি সাহেবের কথা বলতেছে ওনারা।
তারা বলতেছে এমপি সাহেব নাকি অনুমতি দিছে,
কি বলতেছে?
এমপি সাহেবের কথা বলতেছে, কয় এমপি সাহেব আমরা অর্ডার দিছে, আমরা গাঙ্গের থেকে আমরা আমাদের ফসলের জমি কাটার জন্য আমরা বাধা দিছি। এজন্য আমরা এলে এই মনোহরপুর মৌজা থেকে তো একটি মাটি নেওয়া এই নেওয়ানো হয়, গাঙ্গের থেকে তো একটি মাটি নেওয়া হয়।
তো বাধা দেওয়াতে তারা এমপি সাহেবের নাম ভাঙাইতেছে
হ্যাঁ,
এমপি সাহেবের নাম বলছে
নাকি?
এমপি সাহেব বলছে আমরা রে তোলার
তারা।
এমপি সাহেবের অর্ডারে তারা মাটি নিচ্ছে, এইসব কথা বলো না, আমাদেরকে আরো গালে গালাজ করছে তারা, বুঝছেন এই অবস্থা আর কি।
জন্য, তোমরা কে?
আচ্ছা ঠিক আছে। তো আপনারা কি কোনো প্রশাসনের কর্তৃপক্ষ কাউকে ফোন করছিলেন?
না।
আমরা জানাইছি, আমরা জানানোর পরে রাত্রে তো ওনারা ফোনে আমরা পাই নাই, না পাইয়া আমরা স্থানীয় লোকেরা সবাই ওদেরকে বাধা দেই। বাধা দেওয়ার পরে তারা আমাদের সাথে আইন শৃঙ্খলার ভয় দেখায় এবং গালাগালি করে এবং এমপি সাহেবের প্রভাব দেখায়। এমপি সাহেব নাকি তাদেরকে বলছে আমাদের এই গোমতীর নদীর থেকে বালু উড়ে জমি বাড়িঘর ভাঙ্গা ফসলি জমি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, এখন আমরা এই জন্য বাধা দিচ্ছি।